তো বন্ধুরা, আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁঠালের আমসত্ত্ব। এত সুন্দর টেস্টি হয়েছিল কি বলবো, তার জন্য দেখো একটু আমি খেয়েও ফেলেছি পুরো। তারপর দেখো প্রথমটা আমি প্রথমে কাঁঠালগুলো নিয়ে নিয়েছি, তারপর ওটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর আর একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে একটু ফোড়নে দিয়েছিলাম জিরে আর একটু লঙ্কা। তারপর ওই পেস্টটা দিয়ে দিলাম, কাঁঠালের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা ভালো করে ঘেটে নিয়ে তারপর আমি ভালো করে দেখো শুকিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখাই নিচ্ছি। তারপর একটা থাল নিয়ে নিচ্ছি, থালার মধ্যে একটু তেলটা হাতে করে বুলিয়ে নিলাম যাতে না লেগে যায়, কাঁঠালটা পিউরিটা উঠে যায়, আমটা সুন্দরভাবে হয়ে যায়। তারপর দেখো কাঁঠালের পিউরিটা দিয়ে দিচ্ছি একটা থালার মধ্যে, কি সুন্দর দেখো লাল টুকটুকি হয়েছে, তাই না? তো ভালো করে দিয়ে দিলাম। এটা আমি দুদিন পর্যন্ত রোদে শুকাবো বা গ্যাসের নিচে শুকিয়ে নিতে পারি। দেখো কতটা সুন্দর হয়েছে গাইস, দেখে নাও, একদম সুন্দরভাবে হয়েছে। দেখো এরপর আমি থালার মধ্যে উল্টে নিয়েছি, দেখো কতটা সুন্দর। আজকে ভিডিওটাই।